আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম ট্যুরস এন্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। মুসলিম ট্যুরস এন্ড ট্রাভেলসের মাধ্যমে আমাদের 2025 সালে আমাদের সাথে হজ পালনে এসেছেন সাবেক জেলা ও দায়রা জজ জুলফিকার আলী খান সাহেব। আমরা স্যারের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আছি।
একটু আপনার পরিচয়টা যদি আমাদের সাথে বলতেন।
আমি মোহাম্মদ জুলফিকার আলী খান, সিনিয়র জেলা ও দায়রা জজ, অবসরপ্রাপ্ত, জামালপুর থেকে অবসর নিয়েছি। আমি এবছর মুসলিম ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমার সহধর্মিণী সহ হজ পালনের জন্য আমরা এসেছি। আমাদের সঙ্গে মোট 18 জন ছিল। আমরা প্রথমে 1 তারিখ 1 মে বিমান যোগে মক্কা এসেছি। মক্কা এসে সুন্দরভাবে আমরা সম্পন্ন করেছি এবং আমরা মক্কায় 23শে মে পর্যন্ত ছিলাম। সেখানে আমাদের থাকা খাওয়া এবং অন্যান্য ব্যবস্থাগুলো খুবই সুন্দর ছিল। এরপরে আমরা মদিনা 23 তারিখ বিকালে এসে মসজিদে নববীর অত্যন্ত নিকটে হোটেলে অবস্থান করি। সেখান থেকে আমি নিয়মিত ইবাদত করেছি, রওজা শরীফ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করেছি এবং এখানে তাদের আমাদের খোঁজখবর নেওয়া, খাওয়া দাওয়া এবং ম্যানেজমেন্ট সব কিছু সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
সাল্লাল্লাহু
আমার মতে আমি তাদের ভবিষ্যতে যাতে তার ইসলামের আরও খেদমত করতে পারে, এভাবে হাজিদের এনে, উমরা এনে অন্যান্যভাবে, সেই দোয়া আমি কামনা করছি।
আল্লাহ আমিন। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সাবেক জেলা ও দায়রা জজ জুলফিকার আলী খান সাহেবকে।
আপনাকেও ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।